পাথরঘাটা উপজেলার হরিণঘাটা পর্যটন কেন্দ্র সংলগ্ন ফুড ভিলেজ নামের একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে ভাঙচুর করে সবকিছু নিঃস্ব করে দিয়েছে একজন ব্যবসায়ীর। আমরা সেই ব্যবসা প্রতিষ্ঠানে এসে আপনাদেরকে আসলে সরাসরি দেখানোর জন্য এখানে এসেছি। মোহাম্মদ আবু বকর সিদ্দিক নামের এক ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান এটি এবং সবেমাত্র শুরু করেছিল, কিন্তু তার শুরু করা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করার আগেই বলতে গেলে একদম ভাঙচুর করা হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এই যিনি ব্যবসা প্রতিষ্ঠানের যিনি মালিক, আপনি একটু এখানে আসেন, আমরা একটু কথা বলি আপনার সাথে। এই আর আপনারা একটু যদি একটু লক্ষ্য করেন যে এই যে চেয়ার টেবিল থেকে শুরু করে তার এখানে যা কিছু ছিল সব কিছুই একদম তছনছ করে দিয়ে গেছে। এখানে এখানে আমরা কথা বলার চেষ্টা করবো এখানে যিনি মালিক রয়েছেন আবু বকর সিদ্দিক। আপনার এই যে ব্যবসা প্রতিষ্ঠানটি আসলে ভাঙচুর করা হয়েছে, এটা কবে ভাঙচুর করা হয়েছে এবং ভাঙচুরের পরে আসলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আমার এই হরিণঘাটায় এটাই আমার বাড়ি, বাড়ির সাইডেই আমি এটা ঢাকা ফুড ভিলেজ রেস্টুরেন্ট গড়ে তুলছিলাম। কিন্তু আমার এই জায়গাটা এই কিছু সন্ত্রাসী বেশ কিছুদিন যাবৎ আমার কাছে চাঁদাবাজি করতে করতো, কিন্তু আমি চাঁদা দিতে অস্বীকার করতাম, কারণ এখানে বেচা কিনা হয়তো কম, কিন্তু আমি মানুষের জন্য খুব সুন্দর করে এটা গড়ে তুলছিলাম। হয়তো অনেক লোকই আসছে, অনেক সময় অনেক সরকারি কর্মকর্তাও আসছে। তো যাই হোক, এটা সুন্দর করে করার পরে ওরা চাঁদা না দেওয়ার কারণে বিভিন্ন সময় আমাকে হুমকি টুমকি দিয়ে আসছে। এর পরবর্তীতে সুযোগ বুঝেই তারা ওই পাঁচ তারিখ পাঁচই আগস্ট যখন সরকার একটু পরিবর্তনের দিক তারা লক্ষ্য করছে, সাথে সাথে রাত দশটার দিকে এসে আমার কাছে চাঁদা দাবি করার কারণে আমি চাঁদা না দেওয়ার ফলেই হঠাৎ করে তারা ভিতরে ঢুকে অতর্কিতভাবে হামলা করে আমার এগুলি ভেঙে চুরমার করছে। পিছন থেকে আমি জীবনে বাঁচার জন্য পালাই ঘরের ভিতরে ঢুকছে আমার নিজস্ব ঘরে, কিন্তু সেখানে গিয়েও তারা আমাকে আক্রমণ করছে। কিন্তু এখানে দেখা যায়, এই যে আপনারা দেখেন, আমার এখানে প্রায় সাড়ে চার লাখ টাকার মতো মালামালা ছিল, ওভেন ছিল, তারপরে ইয়া ছিল আপনার ব্লেন্ডার ছিল, তারপরে মাইক্রোওভেন, যেগুলি মানে আমি কেক থেকে বানাতাম সব কিছু আর কি, আমরা নিজেরাই বানাতাম। ওই জিনিসগুলি সব ভেঙে চুরমার করে কিছু লুটপাট করে নিয়ে গেছে। কারণ আমি জীবনের ভয়েতেও পাশে চলে গিয়ে বাসার ভিতরে ঢুকছি, সে আমার নিজস্ব থাকার ঘরও ভেঙে তারা ভিতরে ঢুকে আমাকে মানে সম্পূর্ণ লকার ভেঙে আলমারি, সেখান থেকে আমার স্ত্রীর স্বর্ণালঙ্কার, নগদ টাকা, এগুলিও প্রায় চার লাখ বিশ হাজার টাকার মতো ওখান থেকে নিয়ে তারা চলে গেছে। অল্পের জন্য আমি এবং আমার স্ত্রী বেঁচে গেছি। ওই পাশ থেকে পিছনের দরজা দিয়ে আমি ওই পাশের বাড়িতে যেয়ে আশ্রয় নিয়েছিলাম।
আপনার সর্বমোট কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার ধারণা?
অবস্থা আট লাখ নব্বই হাজার টাকার মতো।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আপনি কি আইনের কোনো দ্বারস্থ হয়েছেন এখন?
আমি মামলা করছি দ্রুত আইনে, দ্রুত আইনে বরগুনাতে মামলা করছি, যে মামলার নাম্বার হলো একশো উনত্রিশ দুই হাজার চব্বিশ। অথচ এই মামলাটা গত নয় তারিখে পাথরঘাটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে জামিন নিচ্ছে, তারা জামিন নিয়ে আবার আমার জীবনের হুমকির জন্য ওই কোর্টে বসে আমাকে হুমকি দিচ্ছে মেরে ফেলবে, এবং আমার সাক্ষীদেরকে আমার আয়ুর কাছে দেখা করতে দেয় না, বিভিন্নভাবে হয়রানি করছে। এই অবস্থায় আমি এখন জীবন সংঘাতের ভিতরে আছি।
তো যাই হোক দর্শক, আসলে একটা ব্যবসায়ী তার সর্বোচ্চ পুঁজি দিয়ে কিন্তু এই ব্যবসা প্রতিষ্ঠানটা সাজিয়েছিল এবং তার চলার একমাত্র উপায়ই হচ্ছে এই ব্যবসা প্রতিষ্ঠান। কিন্তু এখন গত পাঁচ আগস্টের পরে তিনি কিন্তু কোনো কাজকর্ম করতে পারতেছে না এবং তার বর্তমানে চলার মতো কোনো পরিবেশ নেই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিওর মাধ্যমে। আমরা চাই যে যাতে করে দোষীদেরকে খুব দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা হোক। তো এই এই বিষয়টা কিন্তু দেখানোর জন্যই আমরা এতক্ষণ লাইভে ছিলাম আপনাদের কাছে। এই বিষয়ে আরও যদি কোনো বিস্তারিত তথ্য থাকে আমরা আপনাদের সাথে পরবর্তীতে আবার যুক্ত হব। ফুটেজ নেওয়া লাগবে নাকি?
ওই যে খেলনাটা ভেঙে কি করছে, ওই যে খেলনা ভেঙে কি করছে, সব ওই ভিতরে একটু ভাঙে না, ভিতরে ওইগুলি ভাঙে, ওগুলি এমনি ইয়ে করে দিচ্ছে, ওগুলি ভাঙে না, ভাঙছে
হুম। এগুলো ভাঙছে সব। হ্যাঁ,
ওই দেন না,
এখানে যেগুলো ছিল চেয়ার টেবিল।
দেখে সব সব ভেঙে,
পাথরঘাটা উপজেলার হরিণঘাটা পর্যটন কেন্দ্র এলাকায় একটি ফুড ভিলেজ নামের একটি ব্যবসা প্রতিষ্ঠান খোলা হয়েছিল।
সব ভেঙে, সব ভেঙে লুটপাট করে কই ফালাইছি পানি ফানি, ওই দেন না পানির বোতলগুলি ফালানো।
তবে গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের সময় কিন্তু এই ব্যবসা প্রতিষ্ঠান একটি অত